হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, প্রাণের চেয়ে অধিক বেশি, প্রাণের চেয়ে অধিক বেশি ভালোবাসিও। মন যদি দিতে হয় আহা প্রাণ যদি দিতে হয় তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দরুদ পড়ে মন যদি নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় আহা জাহান্নামের গেইটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। বলেন জাহান্নামের গেইটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে মিলাদে পড়িয়া, মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দরদে পড়ে মন যদি
দিতে হয় নবীকে দিও।
আহ সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। আহ সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। ওই কঠিন বিপদের দিনে, ওই কঠিন বিপদের দিনে পাশে থাকিও, মন যদি দিতে হয় আহ প্রাণ যদি দিতে হয় তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে জোরে বলেন মারহাবা,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাজী সুলাইমান আল কাদরি
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ,
বারো পাড়ার পক্ষ থেকে, বারো পাড়ার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, মারহাবা বলেন। যে হাদিয়া দিছে না, এই যে মেম্বার সাহেব দুই হাজার,
মাশাআল্লাহ।
আলম ভাই পাঁচশো, তো যে হাদিয়া দিছে এই হাদিয়া কিন্তু একটা গজল গাইলে কিন্তু ঋণটা শোধ হবে না, আর কয়েকটা গাইতে হবে, ঠিক কিনা বলেন? ভালোবাসাকে ছোট করে দেখার কোনো সুযোগ, ঠিক না বা ঠিক? আরো জোরে। রাজি আছেন সবাই? মহাব্বতে বলেন, রাজি আছেন? তাইলে আমার পুরনো দিনের একটা গজল আপনাদেরকে গেয়ে শোনাবো, যেটা অনেক দিন হয়ে গেছে গাই না। গাইবো? পারলে আমার সাথে পুরোটা গাইতাম? আচ্ছা পুরোটাই গাইবো, ঠিক আছে। এতক্ষণে মনে হয়েছে এই জান্নাতের বাগান, এই আশপাশ মনে হয়েছে একেবারে প্রেমে প্রেমে মুখরিত হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আমার সাথে আপনারা সবাই গাইবেন, রাজি আছেন? আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরদ পড়ো দিবানিশি। বলেন আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরদ পড়ো দিবানিশি। ওই আমার নবীর প্রেমে পাগল হইলে গো, ওই আমার আল্লাহ তাআলার দিদার প্রেমে পাগল হইলে গো, ওই আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। ডাকো যদি জজ বাহালে, ডাকো যদি জজ বাহালে, বাজাও প্রেমের বাঁশি, হায়রে বাজাও প্রেমের বাঁশি, নবীর দরদ পড়ো দিবানিশি। বলেন আমার নবীর প্রেমে পাগল হইলে পাগল হইলে আল্লাহ তাআলা নবীর দরদ পড়ো দিবানিশি। ওই আমার নবীর প্রেমে যে হয় মাতা, তাহার সম্মানের ওই চিরকাল। ওই আমার নবীর প্রেমে যে হয় মাতাল, তাহার সম্মানের ওই চিরকাল। প্রমাণ আছে হযরতে বিলালে, প্রমাণ আছে হযরতে বিলালে, বাইন্দা প্রেমের রশি, হায়রে বাইন্দা প্রেমের রশি, নবীর দরদ পড়ো দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে খুশি, নবীর দরদ পড়ো দিবানিশি। ওই হযরতে ওয়াস করুনি প্রেমিক ছিল গো, ওই আমার নবীর প্রেমে দাঁত ভাঙিল গো। ওই হযরতে ওয়াস করুনি প্রেমিক ছিল গো, ওই আমার নবীর প্রেমে দাঁত ভাঙিল গো। জুব্বায় উপহারে পাইলেন যাও মায় উপহারে পাইলেন হইয়া প্রেমে উদাসী, নবীর দরদ পড় দিবানিশি। বলেন আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে আল্লাহ তাআলা খুশি, নবীর দরদ পড় দিবানিশি। আর জোরে বলেন আমার হাবা, কথা ঠিক না ঠিক? আর জোরে। সব মরলেও নবীর প্রেম মরবে না। এই প্রেমই আপনাকে ইহকাল পরকালে বাঁচিয়ে রাখবে।
ঠিক।
কথা বলেন, কথা ঠিক না ঠিক? আর কোন শোনার আবদার আছে গজল?
নাই।
আর নাই?
নাই।
আর কোনটা বলেন?
বুলবুলতে বুলবুলতে বুলবুলতে
হ্যাঁ, এত যে সুন্দর ওই আরেকটা আছে,
হ্যাঁ, বুলবুলিটা গেল না।
ওই আলম ভাইয়ের পছন্দ হচ্ছে বুলবুলি, নোড়া গাইতাম। আরেকটা আরেকটা পুরনো গজল আছে যেটা আমার মা বেশি পছন্দ করতেন, মা বেশি গাইতেন, পুরনো, সেটা শুনবেন? এটা এখন শোনা যায় না, এখনকার আধুনিক যুগের ছেলেরা গায় না। শুনবো? বলবো? কথা বলেন। মোহাম্মদ নামটি প্রথম কে বা ডাকিলে, কার নামের ওই মোহন বাসি জগতে ভোলালে। মোহাম্মদ নামটি প্রথম কে বা ডাকিলে, কার নামের ওই মোহন বাঁশি জগৎ ভোলালে। মদিনাতে ওঠে সুর, ওই বাঁশি বাজে সুমধুর, ওই ঘুমের মারা অমনি জাগে ওই বাঁশির সুরে। কার নামের ওই মোহন বাঁশি জগৎ ভোলালে। মারহাবা বলেন, কথা ঠিক না ঠিক? ঘুমের মারা বুঝছেন নি? হ্যাঁ, অনেক মানুষ কিন্তু কাজে কর্মে ব্যস্ত ছিল, ছিল না? কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম এমন ভাবে যে কলিজায় লাগছে দৌড়ে জান্নাতের বাগানে। কথা বলেন না কেন? প্রেমিক কখনো ঘুমাতে তার বলে ঘুমাইলেও তার এটা ইবাদত।
পারে না।
প্রেমিক ঘুমাইলেও কি এটা ইবাদত, ঠিক কিনা বলেন? এত যে সুন্দর নূর নবীজি, এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। বলেন এত যে সুন্দর নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। তোমার প্রেমের গল্প আমি শুনেছি জীবন ভর, তাই তো আমার মনের ঘরে বইছে প্রেমের ঝড়। তোমার প্রেমের গল্প আমি শুনেছি জীবন ভর, তাই তো আমার মনের ঘরে বইছে প্রেমের ঝড়। পথ চেয়ে আছি আমি, কবে দিবা দেখা। এত যে সুন্দর নামটি মধুমাখা, পাগল পারা মনটা আমার কাঁদে ঝুমরাতে, বলেন পাগল পারা মনটা আমার কাঁদে ঝুমরাতে। এ দুনিয়ায় পাই যদি গো পাব হাসরেতে, বলেন পাগল পারা মনটা আমার কাঁদে ঝুমরাতে। এই দুনিয়ায় পাই যদি গো পাব হাসরেতে। পথ চেয়ে আছি আমি কবে দিবা দেখা, এত যে সুন্দর সবাই নামটি মধুমাখা। বলেন প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয় জোড়ে ছিল ঘোড়াসোল তোমার প্রেমের আলো। প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয় জোড়ে ছিল ঘোড়াসোল তোমার প্রেমের আলো। নবীর প্রেমের ইতিহাসে এই নামটি আছে লেখা, এত যে সুন্দর নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন আমি যে বড় একা। মারহাবা বলেন। এটা আমার গত বছরের লেখাটা আর কি। হ্যাঁ, এটা বিশ সালের। সম্মানিত উপস্থিতি, রাত্র অনেক হয়েছে, আরেকটা গাইতে হবো,
ও না, নামাজ হইল না,
আরেকটা গাইতে হবো। এই লোকে কিন্তু তিনটা দেখাইছে। আর আলম ভাই আপনারটা আমি শোনাবো, আলম ভাইয়ের একটা পছন্দের আছে, শোনাবো, পুরাটা ঠিক করে সেটা তারপরে।
ইচ্ছে
আলম ভাই একটা গজল পছন্দ করছে, এটা আমার খুব গাওয়া গজল, কিন্তু এই গজলটা পুরোটা এখন আমার মানে মাথায় নাই, এটা পুরোটা আমি শোনাবো, মেমোরিত নাই, কারণ এখন তো শুধুই, এখন তো আর ওই যে আগের মতো স্টুডেন্ট লাইফের মতো বেশি বেশি গজল নিয়ে চর্চা নাই, ঠিক কিনা বলেন?
মেমোরি মেমোরি নেই।
এবারও কিন্তু নতুন লেখছি দুইটা, এবারও কিন্তু নতুন লেখছি দুইটা।
এর মধ্যে একটা হলো, একটা গাইবো, ওনার আঙ্গুল তিনটা, দুইটা শেষ, আর একটা গাইলে শেষ। এরপরে মিলাদ কিয়াম করে মোনাজাত, তারপরে আমরা খাবার। ঠিক কিনা বলেন? গাইবো আরো জোরে। ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো আছো তুমি ওই মদিনা, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে সবাই বলেন কেমন করে বলো ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো
হ্যালো
বলেন কেমন করে বলো।
হ্যালো, হ্যাঁ,
দেখার আশা আমার মনে পুষে রেখেছি অনেক আগে, বলেন দেখার আশা
zero one seven zero one seven
পুষে রেখেছি অনেক আগে, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আখি। কেমন করে বলো তোমায় দেখি, বলেন কেমন করে বলো, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। স্বপ্ন যোগে দিও দেখাও এই অধমের মনের আশা, বলেন স্বপ্ন যোগে এই অধমের মনের আশা, তুমি ছাড়া যে শূন্য জীবন, তাই তো তোমায় ভালোবাসি। কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি।
বলো তোমায় দেখি। মক্কার কাফের বেঈমানেরা দেখে ও নবী চিনল না তারা। বলেন মক্কার কাফের দেখে ও নবী চিনল না তারা। উম্মত হয়ে ও দেখি না তোমায়, তাই তো সদাই ভাবি আমি, কেমন করে বলো তোমায় দেখি। বলেন ওগো নবীজি বলো তোমায় দেখি। আছো তুমি ওই মদিনা, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি।